আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আনকমন আনকমন কিছু ডিজাইন নিয়ে। প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি রেপ্লিকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার মাহাজাল, মরজা প্রত্যেকটা ব্র্যান্ডের ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু একই প্রাইসের, আর প্রত্যেকটা কিন্তু আনকমন আনকমন ড্রেস আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা, 100% সুতি কাপড়ের মধ্যে। আর প্রত্যেকটারে কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পাবেন। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা পাক্কা 2.5 গজ পাবেন, প্লাস সুতি কাপড়ের মধ্যে। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন, 5.5 হাত বড় এবং নামাজি একটা ওড়না আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা কিন্তু নতুন এবং আনকমন ডিজাইন। এটা হলো একটা ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন ব্ল্যাক কালারটা খুব সুন্দর। সামনে এই যেটা পেছনের পাট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস পাবেন আমাদের কাছে, পাশে পাবেন 80 প্লাস। সালোয়ারটা কিন্তু আপনারা পাক্কা 2.5 গজ পেয়ে যাবেন আমাদের কাছে। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পাবেন। এটার মধ্যে এই ডিজাইনটাও খুব সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা হবে। প্রত্যেকটার হাতা কিন্তু আপনারা ফুল হাতা পেয়ে যাবেন আমাদের কাছে। আর প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন ওড়নাগুলা দেখেন খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না। আর যারা অর্ডার করবেন খুব দ্রুত আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করেন। এগুলো কিন্তু ঢাকার মধ্যে 150, ঢাকার বাইরে 150, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ হবে। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। সালোয়ার গুলাও কিন্তু সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর ওড়নাগুলা তো মাশাআল্লাহ চমৎকার ওড়না প্রত্যেকটারই। দেখেন এই যে ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এটার মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু আপনারা ক্যাটালগের ড্রেস আমাদের কাছে পাবেন, প্রত্যেকটাই পাকিস্তানি রেপ্লিকা, প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটার ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস চমৎকার ওড়না আমাদের কাছে আপনারা পাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু কোয়ালিটি ফুল থাকবে আর প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটাই পাকিস্তানি রেপ্লিকার মধ্যে আমাদের কাছে এভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখেন অর্ডার করার জন্য খুব দ্রুত আমাদের পেজে আপনারা নক দিয়ে আমাদের Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো খুব দ্রুত আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেন। খুব সীমিত সময়ের জন্য এই মালগুলো আমাদের কাছে পাবেন।
দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর, প্লাস নামাজি ওড়না। আমি আবারও বলি, প্রত্যেকটার ওড়নাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও আনকমন ডিজাইন আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা পাবেন আপনারা সালোয়ার, আর যেটা হবে ওড়নাটা, ওড়নাগুলা দেখেন খুব সুন্দর ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না। আর প্রত্যেকটার কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পাবেন। একটা ব্যাগ, একটা ক্যাটালগ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাত। আমি আবারও বলি, যত লম্বা মানুষ হোক এগুলা পরতে পারবে, যত মোটা মানুষ হোক এগুলা পরতে পারবে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যত কাপড় লাগে আমাদের এখানে এটা দেওয়া আছে। যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়না কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে আপনারা পাবেন। আর ডিজাইন গুলো কিন্তু একবারে ইউনিক ইউনিক ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল জামা সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পর আপনারা টাকা দিবেন। দেখেন স্যালোয়ার গুলো দেখেন, স্যালোয়ার গুলো কিন্তু পাক্কা 2.5 গজ হবে, আপনারা চাইলে মেপে নিতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু নামাজি একটা ওড়না পাবেন আমাদের কাছে। দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, প্লাস নামাজি ওড়না, ক্যাটালগে যা আছে সেম টু সেম হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পাবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, হাতা কিন্তু ফুল হাতা হবে, প্রত্যেকটা ডিজাইনের ফুল হাতা হবে। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা হবে 2.5 গজ। আর এই যেটা ওড়না। যারা যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডারগুলো কনফার্ম করেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম।